আপনার একেবারে চায়না ফিটিং সহকারে রয়েছে ওয়ান পার্টের, ঠিক আছে, ঝর্ণা ফ্লাশ, দামটা একেবারে সাধ্যের ভিতরে আপনার মাত্র 2000 টাকা পার।
2000 টাকা। এই যে এটা commode, এই কমোডটা অনেক বড় বিগ সাইজের দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হচ্ছে একটু বিগ সাইজের ভিতরে commode, এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
জেট ফ্লাশের
Hydraulic seat cover, jet flush, আপনার দাম থাকবে মাত্র 8000 টাকা, তাও আবার China seat cover, China seat cover এগুলো।
China fittings
হ্যাঁ, চায়না ফিটিংস, চায়না ফিটিংস 12 বছরের গ্যারান্টি চায়না ফিটিং বা পিঙ্ক কালারের ভিতরে আপনারা নিতে পারবেন। আর এখানে রয়েছে আপনার যে টু পার্টের যে commode গুলো দেখেন, হ্যাঁ টু পার্টের commode, এগুলো কিন্তু খুবই সুন্দর চমৎকার চমৎকার কালারের ভিতরে।
টু পার্টের মধ্যে। কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা কোথা থেকে কম দামের মধ্যে স্যানিটারি মালামালগুলো ক্রয় করতে পারবেন তেমনই শপের ঠিকানা কিন্তু আমরা দিয়ে থাকি। আর এই শপটিতে আসলেই কিন্তু আপনাদের বাজেটের মধ্যে এবং সাধ্যের মধ্যে যে সকল commode বেসিং গুলো আছে এই সকল commode বেসিং গুলো কিন্তু আপনারা খুব সুলভ মূল্যে কিন্তু ক্রয় করতে পারবেন। তাদের কাছে প্রচুর পরিমাণে বাথরুম ফিটিংস এবং commode বেসিং এর সকল কালেকশন গুলো অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন এই শপটিতে। এই শপের ঠিকানা হচ্ছে বারিধারা নতুন বাজার, 12 বিঘার মোড়, ভাটারা থানার পাশ দিয়ে আসলেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন এখানে। এবং এছাড়াও কিন্তু ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর এই শপটিতে আসলেই আপনারা পেয়ে যাবেন রাজীব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর নতুন বছর উপলক্ষে, বাংলা নতুন বছর উপলক্ষে কেমন ছাড় থাকবে আজকে?
জি জি, আজকে একেবারেই ধামাকা অফার থাকবে, ধামাকা অফার।
ধামাকা অফার। আচ্ছা, প্রথমে আজকে আমরা ওয়ান পার্টের মাল দেখি, তাই না?
হ্যাঁ, আমরা প্রথমে আজকে যে এখানে একটা রয়েছে ওয়ান পার্টের ভিতরে আপনার একেবারে চায়না ফিটিং সহকারে রয়েছে ওয়ান পার্টের, ঠিক আছে, ঝর্ণা ফ্লাশ, দামটা একেবারে সাধ্যের ভিতরে মাত্র 6000 টাকা নিতে পারবেন এই একটা কমপ্লিট একটা আপনার commode one পার্টের।
one পার্টের পাশে একটা দেখতে পাচ্ছি tornado jet flush
হ্যাঁ, আর এখানে একটা, এখানে এটা হচ্ছে টর্নেডো জেট ফ্লাশ, ঠিক আছে, হ্যাঁ টর্নেডো জেট ফ্লাশ, এটা আপনার যে চায়না ফিটিংস রয়েছে একেবারে কমপ্লিটলি আপনারা আমার কাছ থেকে এটা নিতে পারবেন মাত্র 8000 টাকায়।
hydraulic seat cover.
Hydraulic seat cover, tornado jet plus, China fitting, কালার গ্যারান্টি এগুলো আপনার 5-10 বছর কিছুই হবে না ভাই, ঠিক আছে।
ভাই কালার গ্যারান্টি কতদিন থাকবে?
আপনারা আমার কাছ থেকে অবশ্যই আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আর এই যে এখানে একটা টপ রয়েছে, টপগুলি পড়বে আপনার মাত্র 2000 টাকা পার।
2000 টাকা। এই যে এটা commode, এই কমোডটা অনেক বড় বিগ সাইজের দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হচ্ছে একটু বিগ সাইজের ভিতরে commode, এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
জেট ফ্লাশের
Hydraulic seat cover, jet flush, আপনার দাম থাকবে মাত্র 8000 টাকা, তাও আবার China seat cover, China seat cover এগুলো।
China fittings.
হ্যাঁ, চায়না ফিটিংস, চায়না ফিটিংস 12 বছরের গ্যারান্টি চায়না ফিটিংস, 12 বছরের ভিতরে এগুলি কিছুই হবে না।
আচ্ছা,
এখানে একটা টর্নেডো জেট প্লাস, এটার দামও থাকবে আপনার hydraulic seat cover, China fittings, দাম থাকবে মাত্র 8000 টাকা।
এই পাশে 8000। এই পাশে একটা টপ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোল্ডেন শেপের ভিতরে একটা টপ, এটার দামও থাকবে আপনার মাত্র 2500 টাকা।
আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি।
এখানে হচ্ছে অফ হোয়াইটের ভিতরে ওয়ান পার্টের ভিতরে ঝর্ণা ফ্লাশ, এই যে আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন শেপটা কত সুন্দর চমৎকার, ঠিক আছে। আপনার ফিটিংস হচ্ছে যে চায়না ফিটিংস, আপনার মানে কালারটাও দেখেন কত সুন্দর ঝকঝক করতেছে। ওয়ান পার্টের ভিতরে দাম থাকবে মাত্র 6000 টাকা। ওয়ান পার্টের ঝর্ণা প্লাস commode 6000 টাকা।
৬০০০ টাকা।
এছাড়া আমার কাছে আপনার অফ হোয়াইট বা সাদা বা পিঙ্ক কালারের ভিতরে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
আর এখানে রয়েছে আপনার যে টু পার্টের যে commode গুলো দেখেন, হ্যাঁ টু পার্টের commode, এগুলো কিন্তু খুবই সুন্দর চমৎকার চমৎকার কালারের ভিতরে রয়েছে।
টু পার্টের মধ্যে
এগুলো কিন্তু হাইড্রোলিক সিট কভার, ঠিক আছে। আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 3800 টাকা পার পিস, 3800 টাকা পার পিস।
৩৮০০ টাকা পার পিস।
এগুলো হচ্ছে টু পার্টের commode, অফ হোয়াইট রয়েছে, এরপরে যে মার্বেল শেপের ভিতরে রয়েছে, এরপরে সাদা রয়েছে।
এই মডেলের গুলো কেমন থাকবে?
হ্যাঁ এগুলোরও সেম সেম দাম থাকবে। এই যে এখানে একটা ডিজাইন রয়েছে, এই ডিজাইন গুলো আপনার দাম থাকবে টু পার্টের 3800 টাকা।
৩৮০০ টাকা। আচ্ছা, মার্বেল শিটের মধ্যে
আপনার মার্বেল সেট, এই যে এখানে একটা ডিজাইন আর এখানে একটা ডিজাইন, এই দুটো ডিজাইনের ভিতরে আপনারা যদি নেন তাহলে পড়বে 4000 টাকা পার সেট,
৪০০০ টাকা পার সেট।
4000 টাকা পার সেট। আর এই যে এখানে রয়েছে কলস বেসিং, হ্যাঁ এটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 3500 টাকা, 3500 টাকা।
কলস বেসিং এগুলো কত থাকবে? ৩৫০০ টাকা। আচ্ছা, এটা,
এই যে এটা আপনার এই যে বেসিং গুলো দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে, এটা নিতে পারবেন 2500 টাকা।
আচ্ছা এইগুলো কত করে থাকবে?
এইখানে আপনার এগুলো যে এখানে রয়েছে একটা বাংলা লিঙ্ক ডিজাইনের ভিতরে, এগুলো আমার কাছ থেকে আপনারা 2500 টাকা নিতে পারবেন। ওইটাও 2500 টাকা, এটাও 2500 টাকা। এটা বড় খুবই চমৎকার ডিজাইন ভিতরে, এটা নিতে পারবেন আমার কাছ থেকে 3500 টাকা, 3500 টাকা।
রাস্টিক ৩৫০০ টাকা। আচ্ছা, পাশেটা
এছাড়াও যে এখানে রয়েছে এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে আপনারা মাত্র 2500 টাকায়। এই যে দেখেন কত সুন্দর শেপ, সাদা এবং অফ হোয়াইট কালার রয়েছে, দাম মাত্র 2500 টাকা।
২৫০০ টাকায়।
আর এগুলো নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে 2000 টাকা, প্যাডেল বেসিং সহকারে 2000, প্যাডেল বেসিং সহকারে 2000।
পাশেটা
এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে প্যাডেল সহকারে 2500। আর এই যে বাংলা লিঙ্কের ভিতরে একটা রয়েছে, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 2000 টাকা।
আর কলসগুলো কত থাকবে? এই যে একটা কলস
কলস, এই যে এখানে একটা কলস রয়েছে, এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, যে আপনারা দেখুন, এটা নিতে পারবেন আমার কাছ থেকে আপনার এই যে প্যাডেল বেসিং কলস বেসিং, দাম থাকবে মাত্র 3500 টাকা পার সেট, 3500 টাকা।
৩৫০০ টাকা। আর আপনার কাছে তো ফিটিংস অ্যাভেলেবেল আছে।
আমার কাছে ফিটিংস আপনার অ্যাভেলেবেল রয়েছে, এরপরে রয়েছে মিরর, আপনারা ফিটিংস এর উপরে অবশ্যই 20% ডিসকাউন্ট আপনারা এখানে পেয়ে থাকবেন।
আচ্ছা, মিরর গুলো কেমন প্রাইস থাকবে?
মিরর গুলো আপনারা এই যে এখানে আপনার এটা হচ্ছে আপনার যে এলইডি লাইট জ্বলবে, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে আপনারা মাত্র 3000 টাকা পার পিস, ঠিক আছে।
এলইডি লাইট জ্বলবে।
আর এই যে এগুলো যেগুলো আছে নর্মাল গুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আপনার 550 টাকা পার পিস।
নর্মাল গুলো?
আর এখানে রয়েছে সিং, হ্যাঁ এই সিং গুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, সিং
যেমন এই যে এখানে একটা সিং রয়েছে, এই যে মানে ছোট সাইজের যেটা, এটা কিন্তু টিকে কোম্পানি চায় না, ঠিক আছে। ওয়েস্ট সহকারে আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 2000 টাকা, 2000 টাকা।
২০০০ টাকা।
আর এই যে এখানে রয়েছে সিং, এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ওয়েস্ট সহকারে, মানে এটা একটু বড় সাইজের, একেবারে কমপ্লিট ওয়েস্ট সহকারে মাত্র 2000 টাকা।
কমপ্লিট
আর বাপ্পারাজ ব্লগের কথা বললে কিন্তু আরো ডিসকাউন্ট আপনারা পেয়ে থাকবেন।
২০০০ টাকা। আচ্ছা, এই পাশে একটা ইয়ে দেখতে পাচ্ছি, কলস দেখতে পাচ্ছি, খুবই চমৎকার।
হ্যাঁ এখানে একটা কলস বেসিং রয়েছে, এটার দামও থাকবে আপনার মাত্র 3500 টাকা আপনার পার সেট। আর এই commode এবং বেসিং এবং টপ আরো যে ফিটিংসের মালামাল রয়েছে। আপনারা এই মালামালগুলো এসেও নিয়ে যেতে পারবেন পছন্দ করে, চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, কুরিয়ারে যদি কেউ নিতে চায় দেওয়ার ব্যবস্থা আছে ট্রান্সপোর্টে?
হ্যাঁ, অবশ্যই কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে যদি কেউ এখানে না আসতে চায়, আপনারা অবশ্যই এখান থেকে যে কোনো পণ্য পছন্দ হয়ে থাকলে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরে আমরা আপনারা যে জায়গায় নিতে চান সেই জায়গায় আমরা আপনাদের ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা ভাই, হচ্ছে পেমেন্টের বিষয়টা কেমন থাকবে?
পেমেন্টটা অবশ্যই আপনাদের যদি অনলাইনের মধ্যে আপনারা নেন তাহলে আপনারা আগে পেমেন্টটা দিবেন এবং আপনার ট্রান্সপোর্টের একটা খরচ রয়েছে, সেই খরচটা আপনারা দিবেন। আমরা আপনাদের জায়গা ঠিকানা মতো মাল পাঠিয়ে দেবো। আর মাল পাঠানোর ক্ষেত্রে যদি কোনো মাল ভেঙে যায় বা দেখা গেছে কি আপনার কোনো একটা সমস্যা হয়েছে, সেক্ষেত্রে ভাঙাচোরা হয়ে গেলে সেটা আমরা দোকানদার বহন, বিশেষ করে আমি দোকানদার বহন করবো। আবার পুনরায় আরেকটা মাল পাঠাবো যদি ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমার এখানে আসা ঠিকানাটা হচ্ছে ভাটারা থানা, নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো। আর 12 বিঘা মোড় আসলে আপনারা অসংখ্য ডিজাইনের commode, বেসিং, ফিটিংস, মিরর, আপনার এই যে সিং, এছাড়াও আরো অসংখ্য আপনার ডিজাইনের ভিতরে স্যানিটারি আইটেমের মালামাল রয়েছে। আপনাদের যার যেটা পছন্দ হয় আপনারা এখান থেকে টাইলসগুলো ক্রয় করে, স্যানিটারি আইটেমের মালামালগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন।